ওয়াইজা লাকুল্লাযিনা আমানু, মুসলমান ভাইরা, যখন তারা মুমিনদের কাছে যায়, যখন তারা ইমানদারদের কাছে যায়, সেখানে গিয়ে তারা বলে ক্বালু আমান্না, আমরা বিশ্বাস স্থাপন করেছি আল্লাহর প্রতি, আমরা বিশ্বাস স্থাপন করেছি রসুলের প্রতি, আমরা বিশ্বাস স্থাপন করেছি কোরআনের প্রতি। কিন্তু মুসলমান ভাইরা, এই ব্যক্তিগুলো তারা ইমানদারদের কাছে যাচ্ছে এবং ইমানদারের কাছে গিয়ে তারা বলে ক্বালু আমান্না, আমরা বিশ্বাস স্থাপন করেছি। আবার ওই ব্যক্তিগুলো যখন শয়তানের কাছে যায়, আমার আল্লাহ বলেন ওয়াইজা খালাউ ইলা শায়াতিনিহিম ক্বালু ইন্না মাআকুম। এই ব্যক্তিগুলো যখন আবার শয়তানদের কাছে যায়, শয়তানদের কাছে যাওয়ার পরে তারা বলতে থাকে আমরা তোমাদের সাথে আছি। অথচ ব্যক্তি হচ্ছে একটা, এরা ইমানদারদের কাছে যায়, তারা বলে আমরা তোমাদের সাথে আছি, আমরা ইমানদার। আবার ওই ব্যক্তি একই ব্যক্তি যখন শয়তানদের কাছে যায়, শয়তানের দলের কাছে যায়, তখন তারা বলে আমরা তোমাদের সাথে আছি। রে মুসলমান ভাইয়েরা, এই সমস্ত আলেমেরা আল্লাহর ওলির দরবারে যখন যায়, তখন ওলিদের সম্মান মর্যাদা নিয়ে আলোচনা করে, তাদের যত তেল মারা যায় তা তারা বলতে থাকে। কিন্তু এরা যখন আল্লাহর ওলিদের দরবার থেকে পৃথক হয়ে, আল্লাহর ওলিদের দরবার থেকে আলাদা হয়ে যখন কোনো তাফসীর মাহফিলে যায়, শয়তানদের কাছে যায়, তখন তারা বলে আমরা তো তোমাদের সাথে আছি, আমরা তোমাদের সাথে আছি। এই সমস্ত আলেমেরা হচ্ছে মুনাফিক আলেম। আমার আল্লাহ কোরআনে কারীমের মধ্যে বলেছেন ইন্নাল মুনাফিকিনা ফিদ-দারকিল আসফালি মিনান নার, ওই সমস্ত মুনাফিকদের স্থান হবে জাহান্নামের সর্বনিম্ন স্তর। সাবধান দুনিয়ার মুসলমানেরা, এই সমস্ত মুনাফিক আলেমদের কাছ থেকে আমাদের বিরত থাকতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন তার হাবিব বলেছেন এই সমস্ত আলেমদের কথা তথ্য শোনা দূরের কথা, আল্লাহর হাবিব বলেছেন এদের ধারের কাছে যাওয়া কোনো দরকার নাই। যদি তোমরা এদের কাছে যাও, এদের কথা শোনো, এদের কথা শুনতে শুনতে এমন পর্যায় হয়ে যাবে মনে হবে এরা বাস্তব কথা বলতেছে, মনে হয় যেন এরা আসল কথা বলতেছে, অথচ তোমাদের ঈমান কখন নষ্ট হয়ে যাচ্ছে তোমরা বুঝতেও পারবা না। আজকে হক্কানি ওলিদের বিরোধিতা করো, সারা জীবন তুমি আল্লাহর ওলিদের দরবারে ঘুরলা, আল্লাহর ওলিদের দরবারে গোলামি করে গেছা, আল্লাহর ওলিদের দরবারে গিয়ে তুমি জিকির করলা। আজকে তুমি নিজের স্বার্থ হাসিল করার জন্য, নিজের স্বার্থকে বড় করার জন্য, এক মাহফিলে গিয়ে তুমি আল্লাহর ওলিদের কথা ভুলে গেলে, আল্লাহর ওলিদের তুমি বিরোধিতা করলে, তুমি কি জানো না আল্লাহ তাআলা তোমার উপর চারটা গজব নাজিল করে দিবি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে দুনিয়ার বাটপাড়েরা, হে দুনিয়ার ইহুদিরা, হে দুনিয়ার খ্রিস্টানেরা, বাতিলেরা, মুনাফিক, নাস্তিক, মুরতাদেরা, সাবধান হয়ে যাও, সাবধান হয়ে যাও। তোমরা কার বিরুদ্ধে গবেষণা করো, কার বিরুদ্ধে সমালোচনা করো, কার দরবার নিয়ে তোমরা আলোচনা করো? নিশ্চয় আমি আল্লাহর যারা ওলি হবে, নিশ্চয় আমি আল্লাহর যারা বন্ধু হবে। আল্লাহ বলেন লা খাউফুন আলাইহিম, তাদের কোনো ভয় নাই, তাদের কোনো ভয় নাই। আল্লাহ বলেন দুনিয়ার মানুষেরা রে, শুধু তাদের ভয় নাই, ভয় নাই, ওয়ালা হুম ইয়াহজানুন, তাদের কোনো চিন্তা নাই। শুনুন মুসলমান ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন এই দুনিয়ায় তারা হচ্ছে ওলি, এই দুনিয়ায় তারা হচ্ছে প্রকৃত বন্ধু, এই দুনিয়ায় তারা হচ্ছে আল্লাহ তাআলার মনোনীত বান্দা, মনোনীত বন্ধু। আল্লাহ পাক বলেন দুনিয়ার মানুষেরা রে, তোমরা ভালো করে শুনে নাও, ভালো করে জেনে নাও। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন লা খাউফুন আলাইহিম, এই দুনিয়ায় যাদের কোনো ভয় নাই, এই দুনিয়ায় যাদের কোনো চিন্তা নাই, তারা হচ্ছে আল্লাহর ওলি, তারা হচ্ছে আল্লাহর প্রকৃত বান্দা। কিন্তু মুসলমান ভাইরা, যারা হক্কানি ওলি আউলিয়াদের বিরোধিতা করে, হক্কানি ওলি আউলিয়াদের বিরুদ্ধে সমালোচনা করে, গবেষণা করে, আল্লামা আশরাফ আলী থানভী রাহিমাহুল্লাহ তিনি তার বেহেশতি জীবনে দশম খণ্ডের মধ্যে তিনি লিখেছেন, হক্কানি আল্লাহর ওলিদের বিরুদ্ধে যারা কথা বলবে, আমার আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ায় বেঁচে থাকতে তার উপর চারটি মুসিবত নাজিল করে দিবেন। এক নম্বর মুসিবত হচ্ছে যারা আল্লাহর ওলিদের বিরোধিতা করবে, আল্লাহর ওলিদের বিষয়ে সমালোচনা গবেষণা করবে, আল্লাহর ওলিদের দরবার নিয়ে যারা কটাক্ষ করবে। আমার মুসলমান ভাইয়েরা, এশিয়া মহাদেশের জগৎ বিখ্যাত একজন আলেম, এশিয়া মহাদেশের সম্মানিত একজন মুফাসসির, এশিয়া মহাদেশের সবচেয়ে বড় মুফাসসির, head of the principal Ashraf Ali Thanvi রাহিমাহুল্লাহ তিনি বলেছেন, যারা হক্কানি আল্লাহর ওলিদের বিরোধিতা করে, আমার আল্লাহ তার উপর দুনিয়ায় বেঁচে থাকতে চারটা মুসিবত নাজিল করে দিবেন। এক নম্বর মুসিবত হচ্ছে, যেই এলেমের অহংকারী তোমরা করতেছো, যে এলেম নিয়ে তোমরা বাড়াবাড়ি করো, আমার আল্লাহ বলেছেন ওই এক নম্বর হচ্ছে তোমার এলেমকে নষ্ট করে দেওয়া হবে। দুই নম্বর, যারা হক্কানি আল্লাহর ওলিদের বিরোধিতা করবে, সমালোচনা করবে, তাদের আদর্শ নিয়ে, তাদের দরবার নিয়ে গবেষণা করবে, তাদের দরবারের বিভিন্ন কার্যকলাপ নিয়ে উল্টাপাল্টা বক্তব্য দিবে, আল্লামা আশরাফ আলী থানভী বলেছেন দুই নম্বর মুসিবত, দুই নম্বর গজব হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন তার দুনিয়ায় বেঁচে থাকতে রিজিকের কষ্ট দিবে। ও মুসলমান ভাইরা, কোটি টাকার মালিক তুমি থাকবা, কোটি কোটি ধন সম্পদের মালিক তুমি হবা। আল্লাহ রাব্বুল আলামিন তোমার দেহের মধ্যে এমন একটা রোগ সৃষ্টি করে দিবে যার কারণে অসংখ্য ধন সম্পদের মালিক থাকলেও, অসংখ্য টাকা পয়সার মালিক থাকলেও, অসংখ্য খানা দানার মালিক হলেও তুমি তা খাইতে পারবে না, তোমার রিজিকের কষ্ট। ও মুসলমান ভাইরা, তিন নম্বর যে গজব আল্লাহ রাব্বুল আলামিন আপনার উপরে নাজিল করে দেবেন। আল্লামা আশরাফ আলী থানভী বলেছেন, হক্কানি ওলিদের বিরোধিতা করার কারণে আমার আল্লাহ দুনিয়ায় বেঁচে থাকতে তিন নম্বর যে মুসিবত দিবে, তিন নম্বর যে গজব দেবে, তোমার যৌবন শক্তি আল্লাহ রাব্বুল আলামিন নষ্ট করে দেবে। ও ভাইজানরা, তোমার যৌবন শক্তি নষ্ট করে দিবা, কিন্তু যখন তুমি তোমার বিবির কাছে শুয়ে থাকবে, তোমার বিবি তোমার কাছ থেকে উঠে অন্য কারোর সঙ্গে চলে যাবে, তোমার ব্যাটারি নষ্ট করে দিবে। কিন্তু ভাইজান রে, চার নম্বর মুসিবত, চার নম্বর গজব হচ্ছে, আল্লামা আশরাফ আলী থানভী বলেছেন, যারা হক্কানি আল্লাহর ওলিদের বিরোধিতা করবে, হক্কানি আল্লাহর ওলিদের বিরুদ্ধে সমালোচনা করবে, আল্লাহ তাআলা তোমার মৃত্যুর আগে তোমাকে বেঈমান বানায়া দিবে। শোনুন মুসলমান ভাইরা, এই আল্লামা আশরাফ আলী থানভী রাহিমাহুল্লাহ তিনি বলেছেন, আল্লাহর ওলিদের বিরোধিতা যারা করবে, ওলিদের যারা সমালোচনা করবে, আল্লাহ তাআলা ওই ব্যক্তি দুনিয়ায় বেঁচে থাকতে তার উপর চারটা মুসিবত আল্লাহ তাআলা নাজিল করে দিবেন। এক নম্বর হচ্ছে তার এলেম নষ্ট করে দিবেন, দুই নম্বর হচ্ছে তার রিজিকের কষ্ট হবে, তিন নম্বর হচ্ছে তার যৌবন শক্তি নষ্ট হয়ে যাবে, ব্যাটারি ডাউন হয়ে যাবে, চার নম্বর হচ্ছে তুই বেঈমান হয়ে মরবি। আজকে হক্কানি ওলিদের বিরোধিতা করো, সারা জীবন তুমি আল্লাহর ওলিদের দরবারে ঘুরলা, আল্লাহর ওলিদের দরবারে গোলামি করে গেতা, আল্লাহর ওলিদের দরবারে গিয়ে তুমি জিকির করলা। আজকে তুমি নিজের স্বার্থ হাসিল করার জন্য, নিজের স্বার্থকে বড় করার জন্য এক মাহফিলে গিয়ে তুমি আল্লাহর ওলিদের কথা ভুলে গেলে, আল্লাহর ওলিদের তুমি বিরোধিতা করলে, তুমি কি জানো না আল্লাহ তাআলা তোমার উপর চারটা গজব নাজিল করে দিবি। প্রিয় বন্ধুরা, আমাদেরকে অবশ্যই সতর্ক থাকতে হবে। যেই সমস্ত মুনাফিক আলেমেরা এরা এক জায়গায় গিয়ে বলে আমরা তোমাদের সাথে আছি, আবার আরেক জায়গায় গিয়ে বলে আমরা তোমাদের সাথে আছি, অথচ আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল বাকারা চোদ্দ নম্বর আয়াতে কারিমার ভিতর আল্লাহ তাআলা বলেন, ওয়াইজা লাকুল্লাযিনা আমানু, মুসলমান ভাইয়েরা, যখন তারা মুমিনদের কাছে যায়, যখন তারা ইমানদারদের কাছে যায়, সেখানে গিয়ে তারা বলে ক্বালু আমান্না, আমরা বিশ্বাস স্থাপন করেছি আল্লাহর প্রতি, আমরা বিশ্বাস স্থাপন করেছি রসুলের প্রতি, আমরা বিশ্বাস স্থাপন করেছি কোরআনের প্রতি। কিন্তু মুসলমান ভাইয়েরা, এই ব্যক্তিগুলো তারা ইমানদারদের কাছে যাচ্ছে এবং ইমানদারের কাছে গিয়ে তারা বলে ক্বালু আমান্না, আমরা বিশ্বাস স্থাপন করেছি। আবার ওই ব্যক্তিগুলো যখন শয়তানের কাছে যায়, আমার আল্লাহ বলেন ওয়াইজা খালাউ ইলা শায়াতিনহিম ক্বালু ইন্না মাআকুম। এই ব্যক্তিগুলো যখন আবার শয়তানদের কাছে যায়, শয়তানদের কাছে যাওয়ার পরে তারা বলতে থাকে আমরা তোমাদের সাথে আছি, অথচ ব্যক্তি হচ্ছে একটা। এরা ইমানদারদের কাছে যায়, তারা বলে আমরা তোমাদের সাথে আছি, আমরা ইমানদার। আবার ওই ব্যক্তি একই ব্যক্তি যখন শয়তানদের কাছে যায়, শয়তানের দলের কাছে যায়, তখন তারা বলে আমরা তোমাদের সাথে আছি। রে মুসলমান ভাইরা, এই সমস্ত আলেমেরা আল্লাহর ওলির দরবারে যখন যায়, তখন ওলিদের সম্মান মর্যাদা নিয়ে আলোচনা করে, তাদের যত তেল মারা যায় তা তারা বলতে থাকে। কিন্তু এরা যখন আল্লাহর ওলিদের দরবার থেকে পৃথক হয়ে, আল্লাহর ওলিদের দরবার থেকে আলাদা হয়ে যখন কোনো তাফসীর মাহফিলে যায়, শয়তানদের কাছে যায়, তখন তারা বলে আমরা তো তোমাদের সাথে আছি, আমরা তোমাদের সাথে আছি। এই সমস্ত আলেমেরা হচ্ছে মুনাফিক আলেম। আমার আল্লাহ কোরআনে কারীমের মধ্যে বলেছেন ইন্নাল মুনাফিকিনা ফিদ-দারকিল আসফালি মিনান নার। ওই সমস্ত মুনাফিকদের স্থান হবে জাহান্নামের সর্বনিম্ন স্তর। সাবধান দুনিয়ার মুসলমানেরা, এই সমস্ত মুনাফিক আলেমদের কাছ থেকে আমাদের বিরত থাকতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন তার হাবিব বলেছেন এই সমস্ত আলেমদের কথা তথ্য শোনা দূরের কথা, আল্লাহর হাবিব বলেছেন এদের ধারের কাছে যাওয়া কোনো দরকার নাই। যদি তোমরা এদের কাছে যাও, এদের কথা শোনো, এদের কথা শুনতে শুনতে এমন পর্যায় হয়ে যাবে মনে হবে এরা বাস্তব কথা বলতেছে, মনে হয় যেন এরা আসল কথা বলতেছে, অথচ তোমাদের ঈমান কখন নষ্ট হয়ে যাচ্ছে তোমরা বুঝতেও পারবা না। আল্লাহ তাআলা আমাদের সকলকে এই বিষয়গুলোর প্রতি আমল করার তৌফিক দান করুক।